কন্নড় সিনেমার জনপ্রিয় অভিনেত্রী ও নৃত্যশিল্পী ভাবনা রামন্না ব্যক্তিগত জীবনে অবিবাহিত থাকা সত্ত্বেও ৪০ বছর বয়সে মাতৃত্বের স্বাদ পেতে চলেছেন তিনি। সম্প্রতি বেবি বাম্পের ছবি প্রকাশ করে তিনি জানিয়েছেন, খুব শিগগিরই যমজ সন্তানের মা হতে যাচ্ছেন। এই সাহসী সিদ্ধান্তের পেছনের গল্প ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও মুখ খুলেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, ভাবনা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কয়েকটি ছবি পোস্ট করে এই সুখবরটি দেন। তিনি জানান, IVF বা ইনভিট্রো ফার্টিলাইজেশন পদ্ধতির মাধ্যমে তিনি গর্ভধারণ করেছেন। বর্তমানে তিনি ৬ মাসের অন্তঃসত্ত্বা। উচ্ছ্বসিত ভাবনা তার পোস্টে লেখেন, নতুন অধ্যায়, নতুন ছন্দ। আমি কখনো কল্পনাও করিনি এই কথা বলতে পারব, কিন্তু এখন আমি ৬ মাসের অন্তঃসত্ত্বা। যমজ সন্তান আসছে, আমি কৃতজ্ঞ। ৪০ বছর বয়সে এসে মা হওয়ার সিদ্ধান্ত নেওয়ার কারণ হিসেবে ভাবনা বলেন, আমার বয়স যখন ২০ এবং ৩০, তখন মাতৃত্ব নিয়ে ভাবিনি, কিন্তু যখন আমার বয়স ৪০, তখন এই ইচ্ছাটা অপ্রতিরোধ্য হয়ে ওঠে। একজন অবিবাহিত নারী হওয়ায় এই যাত্রা সহজ ছিল না। অনেক IVF clinic আমাকে ফিরিয়েও দেয়। তবে হাল ছাড়েননি তিনি। অবশেষে ডাক্তার সুষমা নামের এক চিকিৎসকের সাহায্যে তার স্বপ্ন পূরণ হয়। ভাবনার কথায়, ডাক্তার সুষমা কোনো ভাবনা চিন্তা ছাড়াই আমাকে স্বাগত জানান। তার সহযোগিতায় প্রথম প্রচেষ্টাতেই আমি গর্ভধারণ করি। এই কঠিন সিদ্ধান্তে পরিবারের পূর্ণ সমর্থন পেয়েছেন ভাবনা। তিনি বলেন, আমার বাবা এবং ভাই বোনেরা ভালোবাসার সঙ্গে আমার পাশে দাঁড়িয়েছে। কেউ কেউ আমার এই পছন্দ নিয়ে প্রশ্ন তুলেছিলেন, কিন্তু আমি জানতাম আমি প্রস্তুত। অনাগত সন্তানদের পিতৃপরিচয় নিয়ে কোনো রাগঢাক না রেখেই ভাবনা বলেন, এটা ঠিক যে আমার সন্তানদের বাবা থাকবে না, কিন্তু আমার বাড়িতে তারা শিল্প সংস্কৃতি, সঙ্গীত এবং সীমাহীন ভালোবাসা নিয়ে বড় হবে। আমি চাই তারা দয়ালু এবং আত্মবিশ্বাসী মানুষ হোক এবং তারা যেখান থেকে এসেছে তা নিয়ে গর্বিত হয়ে বেড়ে উঠুক। তার এই সিদ্ধান্তকে কোনো বিদ্রোহ হিসেবে দেখতে নারাজ ভাবনা বলেন, আমি কোনো বিদ্রোহ করার জন্য এই পথ বেছে নেইনি। আমি আমার সত্যকে সম্মান করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছি। যদি আমার গল্প একজন নারীকেও অনুপ্রাণিত করে নিজের উপর বিশ্বাস রাখতে, তাহলে সেটাই যথেষ্ট। খুব শিগগিরই দুটি ছোট্ট আত্মা আমাকে আম্মা বলে ডাকবে, এটাই আমার কাছে সবকিছু।